গাড়ি কোনো সময় হিট হলে আপনারা দেখবেন যে এই যে পানি বলকাইতেছে, দেখেন, খেয়াল করবেন আপনারা অবশ্যই। এই যে ফ্যান চলে না দেখে গাড়ি ইঞ্জিন হিট হয়ে গেছে। অবশ্যই হিট হলে এভাবে পানি দিতে হবে। দেখেন আপনারা ইঞ্জিন হিট হলে কিভাবে পানি দিতে হয়।
এটা ফ্যানটা চলে না। 15 8।
আর একটু পিছিয়ে দেন।
আপনারা দেখেন ইঞ্জিন হিট হয়ে গেলে কিভাবে গাড়িটা ওয়ার্কশপে নিয়ে যাবেন। আমি এই যে দুইটা তার আউট করছি এখান থেকে, এই যে এই তার দুটা ছিল ইঞ্জিন সুইচের লগে, ইঞ্জিন সুইচের তার আমি আউট করে ফেলাইলাম। এই তার বের করে আলাদা লাইন করছে, যেখানে দেখেন ব্যাটারির সাথে দিলাম, আরেকটা তার দিলাম, এই যে দেখেন ব্যাটারির সাথে। তারপরে এই তারটা আমি এই এখন দেখেন ফ্যান চলতেছে, আমাদের ফ্যান চলে নাই দেখে আমাদের ইঞ্জিনটা হিট হয়ে গেছে। যার কারণে এখন এই যে ব্যাটারির সাথে ডাইরেক্ট লাইন দিয়ে দিলাম ফ্যানের। এখন এই যে ইঞ্জিন ফ্যান চলতেছে, এখন আর হিট হওয়ার সম্ভাবনা নাই। ফ্যান চলছিল না দেখে আমাদের ফ্যান চলছিল না দেখে আমাদের ইঞ্জিনটা হিট হয়ে গেছে। এখন ডাইরেক্টে চালাইতেছে। ওকে, ফলো করেন আপনারা।